আমার স্মৃতি কাঁদাবো তোমা।
আর এরকম লায়লা আমি দিনে একশো একটা জন্ম দিতে পারি।
কথা ছিল মামুন একশো একটা লাইলা জন্ম দিবে, কিন্তু এখন কিন্তু ওটা উল্টা কথা আছে না, মানে এখন তো দেখছি লাইলা একশো একটা মামুন জন্ম দিতে আছে। কি ঠিক পেলাম কিনা?
ঠিক বলেছো।
এখানে কিন্তু আরেকটা কারণ আছে, কারণ পুরুষরা কোনোদিনও কিন্তু জন্ম দিতে পারবে না, তারা কিন্তু খালি করতে পারবে।
साले इतने चांटे मारूंगा इतने।
তার জন্য কিন্তু লাইলা এটা দেখিয়ে দিল যে মামুন কোনোদিনও জন্ম দিতে পারবে না একশো একটা লাইলা, তার জন্য আমি তোমাকে জন্ম দিয়ে দিলাম একশো একটা মামুন। না মানে এটা কিন্তু লাইলার কথা ছিল।
আকাশ হয়ে যা তুই, সাগর হয়ে যা।
সাগর আর হবা কি, কারণ তোমার তো আগে সেটা কিন্তু সাগর হয়ে গেছে, কারণ তোমার সাগরে কিন্তু অনেকগুলো আকাশ ঢুকে গেছে, তার জন্য কিন্তু সেটা ছোট থেকে এত বড় হয়ে গেছে। এক দুই তিন চার, লাইলা কিন্তু চার চারটা মামুন কিন্তু জন্ম দিয়ে দিছে, কিন্তু মামুনও কিন্তু একটা লাইলা জন্ম দিছে, সেটা কিন্তু মামুনের থেকে অনেক বড়।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
মা তার ছেলেকে কিন্তু ছোট থেকে অনেক বড় করে দিছে মামুনকে।
তাহলে তুই
মামুন এখন বড় হয়ে গেছে। এখন কিন্তু একটা কথা ছিল, মামুন কিন্তু তার মাকে নিয়ে অনেক ভালো মতন থাকতে, না মানে লাইলাকে নিয়ে থাকতে, সে কিন্তু আরেকটা লাইলাকে নিয়ে নষ্ট গোষ্ঠী করতেছে। তো বেচারা মা এখন আর কি করবে, মামুন তো চলে গেল তাকে ছেড়ে, তার জন্য কিন্তু ছোট একটা আরেকটা মামুন নিয়ে এসেছে।
মানে
আর তাকেই কিন্তু নিয়ে মিডিয়াতে উল্টাপাল্টা মানে কথা বলতেছে তাকে নিয়ে। তা দেখ মামুন দেখ, তুই এত একটা ভালো মা দেখে তারপরে তুই তাকে ছেড়ে চলে গেলি, না মানে তোর তো বউয়ের মতনই ছিল।
ভাই ছিল চান জিরো পার্সেন্ট বেকার জীবনটাই, my love you are my love.
আর এই বেহেনজতকে দেখো, সে কিন্তু একটা বুড়িকে পছন্দ করেছে, তার নাকি সে অনেক ভালো লাগে, তার জন্য কিন্তু একটা গান বানাইছে। দেখো
ওই বোকাচোদা কয় কি।
তোকে আমি একটা কথা বলতে চাই, তোর কিন্তু এখন মানে লাইলাকে অনেক ভালো লাগতেছে না, যখন তার চিপাতে পড়বি তখন কিন্তু সে খালি শুধু মা মা বলে চিল্লা।
দিও না তোমা প্রেমে এলো। আচ্ছা আবার একবার একবার দেখো ভাই।
দাঁড়াও দাঁড়াও, ভুল তো একটু হতেই পারে, তা ছোট মানুষ একটু ভুল তো হতেই পারে, তা আরেকবার বলো।
ঠিক আছে ঠিক আছে।
আর তাকে আপনারা একটু মানে সাহায্য করেন, মানে একটু সাহস দেন গানটা বলার জন্য। যাই হোক, সে কিন্তু তার মার জন্য না মানে তার বউয়ের জন্য একটা গান বানাইছে, মানে গার্লফ্রেন্ড।
अब ये कौन है बे?
এতদিন এতদিন আচ্ছা চুপ থাকি সবাই। এতদিন ভাবছি কবে লাইলা দেখা পাই।
তুই ভেবে ভেবে করা বাদ দে, কারণ তোর যে গলা, একটা ছাগলের গলা কিন্তু তোর থেকে অনেক ভালো। তুই এসেছিস লায়লাকে নিয়ে গান বানাইতে, বেহেন থাক।
क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
আমার স্মৃতি কাঁদাবো তোমারে।
তা শোন ভাই, তুই লায়লাকে মানে ভালোবাসিস, তাকে নিয়ে ওইভাবেই থাক, কারণ তুই যদি ওকে বিয়ে করতে চাস তাহলে কিন্তু তোর পরে হিরো আলমের মতো অবস্থা হয়ে যাবে, না মানে দেশে দেশে গান গেয়ে বেড়াবে পাগলের মতো।
ভাই তুমি লাইলার জন্য কাঁদতেছো কেন ভাইয়া?
লাইলাকে বিয়ে করতে চাই।
ও হে ভ্যানচো, তোকে একটা কথা বলি, তুই একটু শোন। তোর বয়স তুই ভেবে নে তোর বয়স বিশ বছর, আর লেলার বয়স হলো চল্লিশ বছর।
हम मालूम है तेरे बाप को मत सिखा।
না মানে লেলার বয়স কিন্তু তোর মার বয়সের বয়স। তুই কি বলি তাকে তুই বিয়ে করতে চাস, সে কিন্তু তোকে নিয়ে একদম তার ওইখানে ভরে দিবে। বলছে ঠিক হাট।
সত্যি কথা বলছো?
কারণ আপনার থেকে বড় তার সন্তান আছে।
তুমি।
তোকে আমরা কি রোস্ট করবো? তোর যারা ইন্টারভিউ নিতে আইসে ওরা কিন্তু তোকে সেটা ভরে দিতে আসে না, মানে লালা কিন্তু তোর থেকে বড় একটা সন্তান আছে, না মানে সে কিন্তু প্রিন্স মামুন, তার একটা ছেলে।
বলেন কি?
তার এত বড় একটা সন্তান থাকার পরও তুই তার ছেলে হতে চাস। আচ্ছা বুঝে গেছি, মানে তোমার শুধু এটা লাগে।
আমি আজও তোমার খুঁজি, তুমি খোঁজো কাহারে।
তা ভাই তুই তো গানও বলতে পারতাছিস না, আর তুই কান্নাও করতে পারতাছিস না। তোর থেকে কিন্তু ছাগল একটু ভালো করেই ভেবে করে।
কি বলছিস তুই?
তা তোর গানটা একটু বন্ধ কর আর নর্মাল ভাবে কথা বল।
আপনার বয়স কত? আমার বয়স ত্রিশ থেকে পঁচিশ।
তা একটা কথা শোন, বয়স উপরে থেকে নিচে নামে না নিচে থেকে উপরে যায়। তা বছরে তুই তো এটা তো জানাস না।
मरना है क्या भोसड़ी के? मरना तेरे को डर नहीं लगता?
বললি পঁচিশ থেকে তিরিশ বয়স, তুই এটা বল যে তোর বয়স বিশ, আর তুই কিন্তু শুধু টাকার জন্য কিন্তু লেলাকে অনেক ভালোবাসিস, না মানে তাকে তুই বিয়ে করতে চাইছিস।
अरे देवा, ये गड़बड़ है बाबा।
তো শালা তুই তো তোর নিজের বয়সটা ভালো মতো জানাস না, তুই তাকে করবি কিভাবে, না মানে তাকে আদর করবি কিভাবে?
ধোকা দিয়ে গেছে, লাইলাকে ধোকা দিয়ে গেছে।
ভাই, শেষ হোক কথাটা।
আমি কে?
আর যারা তাকে ভিডিওটা করতে গেছে মানে না মানে ইন্টারভিউটা নিতে গেছে, ওরা কিন্তু এক নম্বরে একটা বেহেনচোদ। কারণ কে আপনারা কি জানেন? কারণ ইউটিউব মানে কিছু ভিউসের জন্য সে কিন্তু এই বাচ্চা ছেলেটার ইন্টারভিউ নিতে গেছে। তাদের মাথায় যে একটা কমন সেন্স তো থাকার দরকার যে সেই ছেলেটা তো তার নিজের বয়সটাও ভালো মতো জানে না, তাকে এরা কিন্তু গেছে তার ইন্টারভিউ নিতে।
अबे तू थोड़ा सा बहन का लोड़ा आ क्या?
তো যাই হোক গাইস, আজকের জন্য এটুকুই থাকলেও যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক একটা সাবস্ক্রাইব করে যাবা। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই একটা comment করে যাবা। তো চলো টাটা, বাই বাই।